পারবেন। এখানে জি, আস্তা খাসি এটা নিতে পারবেন, এটা আসতে পারবেন।
জামাই বড় নাস্তা খাসি। আচ্ছা আচ্ছা
এটা একমাত্র আমরাই আমাদের স্টলেই পাবেন। এটা আসেন, আসে আপনারা এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা একটু ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা
ঢাকা এটা এটা প্রাইস হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। এটা কি ডিসকাউন্ট দিয়ে না ডিসকাউন্ট দিয়ে?
জি না না, ডিসকাউন্ট দিয়েই আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলা সেই ভাইরাল পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি। হ্যাঁ
এই যে এদিকে কিছু দেখতে পাচ্ছেন হেলিকপ্টার আছে, এই দেখতে পাচ্ছেন সেই ভাইরাল হেলিকপ্টার।
ভিউয়ার্স, যাদের কার্পেট লাগবে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ডিজাইনের কাশ্মীরি কার্পেট পেয়ে যাবেন বাণিজ্য মেলাতে।
ইউনিক আছে, এটা আছে, এটা আপনারা নিতে পারবেন।
এটা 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 কি?
হ্যাঁ জি, এটার ভিতর পলুয়া করে তারপরে রোস্ট করে আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পোলাও রোস্ট করে দিতে পারবে।
অর্থাৎ মোরগের ভিতর। জি, এটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা নয় হাজার পাঁচশো টাকা।
জি
আছে দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর
দেখছেন, হ্যাঁ এগুলো নিতে পারবেন।
আচ্ছা, ফলের ঝুড়ি
এটার প্রাইস পড়তে হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা। তো গাইস এখন আমরা আছি হচ্ছে ভিতরে। হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করছি এখন এন্ট্রি সাইডে। হ্যাঁ, আপনার তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা টিকিট নেওয়ার পরে ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পরে এখন আমরা যাইতেছি। হ্যাঁ, এখন আমরা ভিতরে যাব এবং মেলায় বিভিন্ন স্টলগুলো আছে দেখতে পাচ্ছেন। এই গেটে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টলগুলা, তাদের সবগুলা প্রতিবারই তারা সাজিয়ে থাকে। তো চলুন আমরা এখন হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, আসসালামু ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, তাহলে তো প্রতিবারই দিল্লু অ্যালুমিনিয়াম তো তাদের স্টলগুলো অনেক জাঁকজমকপূর্ণ ভাবে সাজিয়ে থাকে। আচ্ছা, এবার আকর্ষণীয় কি আছে আপনাদের?
জি অবশ্যই। আকর্ষণে জামাই বড় আস্তা খাসি আপনারা নিতে পারবেন। এখানে জি, আস্তা খাসি এটা নিতে পারবেন, এটা আসতে পারবেন।
জামাই বড় নাস্তা খাসি। আচ্ছা আচ্ছা
এটা একমাত্র আমরাই আমাদের স্টলেই পাবেন। এটা আসেন, আসে আপনারা এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা একটু ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা
ঢাকা এটা এটা প্রাইস হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। এটা কি ডিসকাউন্ট দিয়ে না ডিসকাউন্ট দিয়ে?
জি না না, ডিসকাউন্ট দিয়েই আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটাই আমাদের ফিক্সড প্রাইস।
আচ্ছা, আর ইউনিক কি আছে ভাই এর থেকে?
আর ইউনিক আছে, এটা আছে, এটা আপনারা নিতে পারবেন।
এটা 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 কি?
হ্যাঁ জি, এটার ভিতর পলুয়া করে তারপরে রোস্ট করে আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পোলাও রোস্ট করে দিতে পারবে।
অর্থাৎ মোরগের ভিতর। জি, এটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা।
জি, আমাদের এখানে সব আনকমন আনকমন কিছু জিনিস আছে।
আচ্ছা বুঝতে পারছি। আনকমন আর কি আছে ভাই?
তারপরে ক্যাসিবিলারি যে মালগুলো আছে, এই মালগুলো অনেক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি, এই যে এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলা এগুলোর প্রাইস হলো আঠারোশো টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আঠারো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
তারপরে আপনারা এইটা এগুলো নিতে পারবেন, এগুলা।
এই ট্রেগুলো না?
জি, এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো সব ডিসকাউন্ট দিয়ে যেগুলো বলতেছেন।
জি জি, ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের ফিক্সড প্রাইস।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে Fixed price. আচ্ছা
জি, এখানে আরো মাল আছে, আপনারা এই যে ফলের ঝুড়িগুলো দেখছেন, হ্যাঁ এগুলো নিতে পারবেন।
আচ্ছা, ফলের ঝুড়ি
এটার প্রাইস পড়তে হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, এগুলো নয়শো টাকা করে প্রাইস পড়তে হচ্ছে।
নয়শো টাকা।
এখানে আমাদের আরো আছে, এগুলো কাঁসা পিতলের যে আছে, হ্যাঁ জি পিতলের আছে।
পিতলের আছে না?
তারপরে আপনার এই যে হাঁড়ির এই হাঁড়িটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা পিতলের হাট এটা।
হ্যাঁ এগুলো, জি এটা হলো নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
মানে এগুলা যা বলতেছেন সব ডিসকাউন্ট দিয়ে প্রাইস, ডিসকাউন্ট দিয়ে প্রাইস।
হ্যাঁ জি, ডিসকাউন্ট দিয়ে প্রাইস, ফিক্সড প্রাইস।
আচ্ছা
তারপরে আমাদের কাছে আপনার অল টাইম পানি গরম থাকবে, ঠান্ডা থাকবে, আপনারা যেভাবে রাখতে পারবেন সেভাবে এটা রাখতে পারবেন, এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের অনেক একটা হটকানি, এটা দেখতে পারবেন আর কি।
আচ্ছা। আপনার কাছে কি কি আছে আকর্ষণীয় ইউনিক?
আকর্ষণীয় আমাদের নতুন ডিজাইনের মধ্যে আছে, নতুন সাসপেন আছে ইন্ডিয়ান থেকে।
এই যে এটা আছে না?
হ্যাঁ, তারপরে ডিজাইন আছে, আবার নতুন নতুন দেশের কড়াই আছে, নতুন ইন্ডিয়ান আছে কড়াই আছে।
আচ্ছা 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 আচ্ছা। এটা ও এটা উনিশশো টাকা।
হ্যাঁ, উনিশশো টাকা
আচ্ছা, এগুলা কি সব ডিসকাউন্ট দিয়ে প্রাইস?
ডিসকাউন্টের প্রাইস আমাদের।
ডিসকাউন্ট দিয়ে, বুঝতে পারছি, ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা। তাহলে এখানে দিল্লি অ্যালুমিনিয়াম তো প্রতিবারই তাদের সবগুলো জানি জাঁকজমকপূর্ণ ভাবে সাজিয়ে থাকে। তো আচ্ছা ঠিক আছে, আপনার কাছে তাহলে হাঁড়ি পাতি পাতিল গুলো আছে শুধু, পাতিল পাতিলের। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
পাতিল আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন দিল্লি অ্যালুমিনিয়াম থেকে কিছু কালেকশন আপনাদের দেখালাম। এখন আমরা চলে যাব অন্য একটি শপে। হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা যারা গাড়ি কেনার কথা ভাবতেছেন দেখতে পাচ্ছেন এখানে এই সেই ভাইরাল গাড়ি এবং এখানে একটি স্কুটি তারা এখানে শো করে রাখছে, দেখতে পাচ্ছেন। এই স্কুটিটাও ব্ল্যাক কালারের ভিতরে অনেক সুন্দর। আর এখানে যে প্রাইভেট কারটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন সেই বাণিজ্য মেলার ভাইরাল প্রাইভেট কার। এটা আপনার হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা আপনার প্রাইস নির্ধারণ করা হয়েছে। অনেক সুন্দর একটি আপনার হচ্ছে গাড়ি। তো আপনারা যারা গাড়ি কিনতে চান তারা গাড়িটা আপনারা চয়েস করতে পারেন। তো যারা বাইরে আছেন তারা তো ভাবতেছেন কিনবেন গাড়ি, কিন্তু ভাবির চোখ চলে গেল আপনার এই যে দেখতে পাচ্ছেন এইদিকে এই ব্যাগের দোকানে। তো দেখতে পাচ্ছেন এখানে আকর্ষণীয় ব্যাগের কালেকশনগুলো আছে, তো এবং এদিকে বাচ্চাদের খেলনাগুলো আছে দেখতে পাচ্ছেন। তো এখানে বিশেষ করে কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, আপনার যারা ভাবিরা আছে তারা আপনার এই ব্যাগগুলো ক্রয় করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে আমরা আর এফ এল এর শপে। হ্যাঁ, তো আর এফ এল এর শপে দেখতে পাচ্ছেন এখানে তাদের আপনার হচ্ছে কিছু আপনার বাথরুমের আইটেমগুলো তারা এখানে শো করে রাখছে, দেখতে পাচ্ছেন। এখানে সকল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন বাথরুমের। আর দর্শক দেখতে পাচ্ছেন তারপরে এই যে চলে আসলাম বাচ্চাদের আপনার হচ্ছে এই দোলনা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল হেলিকপ্টার। হ্যাঁ, সেই ভাইরাল হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন এখানে মনে হইতেছে উড়ে যেতেছে। হ্যাঁ, তো এখানে আসলে বাচ্চারা একটু ভালো এনজয় করতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছেন নাগরদোলার ব্যবস্থা আছে, নাগরদোলা। আর নাগরদোলার পরে আপনার এই পাশেই দেখতে পাচ্ছেন নৌকা দুলতেছে। হ্যাঁ, তো নাগরদোলাটা আপনার অনেক বড়। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জাম্পিং করার জন্য এখানে নেটের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন ব্যবস্থা আছে, জাম্প করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন নৌকা এখানে দোল খাচ্ছে। যদি আপনাদের সাথে বাচ্চা থাকে বাচ্চারা এখানে ভালো এনজয় করতে পারবে। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন খাবারের স্টলগুলো এখনো সরাসরি আপনার কমপ্লিট করতে পারেনি সম্পূর্ণ, তারা আপনার এখানে তাদের স্টলগুলো একটু সাজানোর কাজ করতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই বাচ্চাদের বিনোদনের পাশে দেখতে পাচ্ছেন টেস্টি ট্রিটের সবটা স্টলটা তারা এবার এখানে সাজিয়েছে।
তো এখানে মূলত এসে দেখলাম যে বিভিন্ন হাজি বিরিয়ানি সব বিভিন্ন স্টলগুলো এখনো তাদের সবগুলো সাজাইতেছে, কমপ্লিট কমপ্লিট হয় নাই। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা আকর্ষণীয় যারা ভাবিরা আছেন এই দেখতে পাচ্ছেন এখানে এই ব্যাগগুলো সহ আরও অনেক আকর্ষণীয় জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন এবং বাচ্চাদের খেলনা আছে। তো অবশ্যই আপনারা যারা হচ্ছে বাচ্চাদের নিয়ে যাবেন, বাচ্চাদের জন্য আপনার হচ্ছে বিনোদনের ব্যবস্থা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন ভাবিদের জন্য আকর্ষণীয় ব্যাগ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের এনজয় করার জন্য এখানে আর দেখতে পাচ্ছেন এই যে এই দোলনা আছে, দোলনার পাশাপাশি এদিকে সেই ভাইরাল হেলিকপ্টার আছে। তো ভাইরাল হেলিকপ্টার দিয়ে চড়লে বাচ্চারা অনেক মজা পাবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বাচ্চাদের জন্য এবার ভালো কিছু এখানে তারা সাজিয়েছে এবং দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বড় আপনার হচ্ছে নাগরদোলা এখানে আছে। হ্যাঁ, তো দর্শক অবশ্যই পুরা বাণিজ্য মেলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই পুরো এক মাস জুড়ে যে বাণিজ্য মেলার স্টলগুলো আছে সকল সবগুলো আপনাদের দেখাবো। আর অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর দেখতে পাচ্ছেন বিশেষ করে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন খাবারের স্টলগুলো তাদের সবগুলো এখনও পুরোপুরি কমপ্লিট করতে পারেনি, এখনও ডেকোরেশনের কাজ চলতেছে। তো আশা করি দু একদিনের ভিতরে তারা কমপ্লিট করতে পারবে। হ্যাঁ, তো দর্শক অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে বাণিজ্য মেলার। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।